নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পিকনিক স্পেশাল মটনের পাতলা লাল লাল করে ঝোল। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমেই তার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো ভাজ ভাজতে ভাজতে মাংসটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই মাংসগুলোকে পরিষ্কার করে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত মাংসটা আমার এখানে নেওয়া হয়ে গেছে। এবার মাংসের মধ্যে কিন্তু আজকে আমি সব মশলাটা দিয়েই রান্না করব। আজকে কড়ার মধ্যে কোনো মশলাই আমি দেব না। এখানে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু বেশি হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করবে সেই রকম বুঝে ঝাল দেবে। জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে আরও দিয়ে দেব আদার পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি আদার পেস্ট। সব কিছুকে দেবার পর ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, যেন সমস্ত মাংসগুলোর গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। দেখো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখবো। আর আলুগুলো আমার এখানে খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। পিকনিকে আমরা যেভাবে সহজ পদ্ধতিতে মাংসটা করে থাকি সেই রকমভাবেই তোমাদেরকে আজকে আমি দেখাবো। কড়ার মধ্যে তেল আছে, আর একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আট থেকে দশটা রসুনের কুচি। সেগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এখানে দেব টমেটো। এখানে দু পিস টমেটোকে দিয়ে দিলাম আর একটা ক্যাপসিকামকে কেটে দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে এবার কষিয়ে নেব। পেঁয়াজের গায়ে সুন্দরভাবে কালার আসার জন্য ওখানে আমি একটু দিয়ে দেব চিনি। আর মাংসের মধ্যে একটু চিনি দিলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আর এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। এগুলো সুন্দরভাবে নরম হয়ে যাওয়ার জন্য একটা ঢাকা দিয়ে দেব। দু মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এটা নরম হয়ে গেছে।
এবার আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এটা অনেকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসটাই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে হাতে টাইম নিয়ে এটাকে কষাতে হবে। মাংস যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু দেখবে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে দেব যাতে মাংস থেকে তেলটা ছেড়ে খুব সহজেই বেরিয়ে আসে। এই রকমভাবে ঢাকা চাপা দিয়ে যদি মাংসটা কষানো যায়, দেখবে মাংস থেকে পেঁয়াজগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে আর তেলটাও খুব সহজেই বেরিয়ে আসবে। দেখো মাংস থেকে কত সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এইরকমভাবেই মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর যেহেতু খাসির মাংস, তার জন্য তো কড়াইয়ে সিদ্ধ করলে সিদ্ধ হবে না। এবার এখানে দিয়ে দেব জল। জল দিয়েও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এবার আমি একটা প্রেসার কুকারের মধ্যেই মাংসটাকে দিয়ে দেব, কারণ প্রেসার কুকারের মধ্যে মাংসটা দিতেই হবে, না হলে সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। প্রেসার কুকারের মধ্যে মাংসটা নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম তুলে, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা ছটা সিটি দিয়ে নেব, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, এটা মাংসটা সিটি দিয়ে আমি কড়ার মধ্যে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দরভাবে মাংসের ঝোলটা হয়ে গেছে দেখো। আর লাল লাল, তোমাদেরকে বলেইছিলাম যে লাল লাল করে বানাবো পাতলা ঝোল। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই দেবার চেষ্টা করবে। এই ধনেপাতা কুচিটা দিলে মাংসের স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। ধনেপাতা কুচিটা দেবার পরও ভালোভাবে মিক্সড করে নেব। ধনেপাতা কুচিটা দেবার পর একটু ফুটে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা। এখানে আমি গুঁড়ো গরম মশলাটাই ব্যবহার করছি, তোমরা চাইলে অবশ্যই কিন্তু বেটে দেবে। এটা দেবার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ সার্ভ করব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তোমরা আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।